কেন হয় এই মেছতা? প্রথমত একটি কারণ জানবো যেটি খুব ইম্পর্টেন্ট। এই Melasma কয় রকমের? অনেক আগে মনে করা হতো মেছতা বা Melasma হচ্ছে একটু বয়স্ক মহিলাদের ত্বকের সমস্যা, কিন্তু আপনারা ইদানিং একটু খেয়াল করে দেখবেন আপনার আশেপাশের অনেক কম বয়সী মেয়েদের, ইভেন পুরুষদেরও কিন্তু এই সমস্যাটি ডেভেলপ করছে। Doctor Farzana Rahman Sathi, clinical and aesthetic dermatologist. আজকে কথা বলবো এই Melasma অথবা মেছতা নিয়ে। কেন হয় এই মেছতা? প্রথমত একটি কারণ জানবো যেটি খুব ইম্পর্টেন্ট, সেটি হচ্ছে সান প্রোটেকশনের অভাব। আরেকটি হচ্ছে সেক্স হরমোনের তারতম্য। আমরা অনেকেই আছি যারা ঘরের বাইরে দিনের পর দিন কাজ করছি, কিন্তু প্রপার সানস্ক্রিন যেটি মেনটেন করা উচিত সেটি করছি না। অনেক ফিমেল পার্সনরা আছেন যারা অনেক সময় ব্যয় করেন রান্নাঘরে, তারাও কিন্তু ঠিকমতো সানস্ক্রিন ব্যবহার করছেন না। এই গ্রুপের পার্সনদের কিন্তু Melasma বেশি হয়। আরও একটি গ্রুপ যেটি বললাম, যাদের সেক্স হরমোনের তারতম্য রয়েছে, মানে অনেক ফিমেল পার্সন রয়েছেন যারা জন্ম নিয়ন্ত্রণ বড়ি খাচ্ছেন অথবা ইনজেক্টেবল ফর্মে নিচ্ছেন। অনেকেই আছেন যারা এক্সট্রা করে হরমোনাল থেরাপি নিচ্ছেন। অনেক সময়ে প্রেগনেন্ট মহিলাদের ঠিক ওই সময় কিন্তু মুখের এই দাগগুলো দেখা যায়। তাহলে এই Melasma কয় রকমের কেন জানবো? এর কারণ হচ্ছে ট্রিটমেন্ট পারপাসে। Melasma হচ্ছে দুই রকমের, একটি হচ্ছে উপরের লেয়ারে থাকে যেটিকে আমরা এপিডার্মাল বলি, আরেকটি হচ্ছে একদম ডিপের লেয়ারে Melasma হয়, সেটিকে আমরা ডিপ অথবা ডার্মাল Melasma বলি। আমাদের ট্রিটমেন্ট কিন্তু এই যে উপরিভাগের যে Melasma রয়েছে এটি ট্রিট করা খুব সহজ, কিন্তু যেটি আপনার ভিতরে রয়েছে ডার্মাল Melasma, এটি ট্রিট করা আমাদের জন্য একটু কঠিন হয়ে দাঁড়ায়। এই যে মেলাজমার ট্রিটমেন্ট প্রোটোকল, এটি কিন্তু একজন ডার্মাটোলজিস্টই আপনাকে দেখে ভালো করে বুঝে আপনার স্কিনের টেস্ট করে দেন বুঝতে পারবেন যে আপনার জন্যে কোন ট্রিটমেন্টটি বেটার অপশন। তাহলে কি ট্রিটমেন্ট অপশন রয়েছে? অনেক আগে থেকেই কিছু টপিক্যাল ক্রিম রয়েছে, তার মধ্যে ওয়ান অফ দেম বেস্ট হচ্ছে ক্লিগম্যান সলিউশন, যেখানে বেশ কয়েকটি ক্রিম বা কেমিক্যালস একই সাথে থাকে। এর সাথে ইদানিং অ্যাস্থেটিক জগতের কল্যাণে কিন্তু চমৎকার কিছু ট্রিটমেন্ট অপশন রয়েছে, তার মধ্যে লেজার অন্যতম। এছাড়াও কেমিক্যাল পিল রয়েছে, এই কেমিক্যাল পিলের মধ্যে আবার অনেক ভ্যারাইটি রয়েছে। আরও আছে ইনজেক্টেবল ফর্মে মেজোথেরাপি। সো আপনার ডার্মাটোলজিস্ট আপনাকে দেখে বুঝবেন যে কোনটি আপনার জন্য বেটার এই Melasma একটু দীর্ঘমেয়াদী রোগ সারানোর জন্য। সো ধৈর্য সহকারে ট্রিটমেন্টটি করাবেন আপনার ডার্মাটোলজিস্টের কাছ থেকে। তাই চিন্তা না করে এখনই যোগাযোগ করুন আপনার ডার্মাটোলজিস্টের সাথে এবং Melasma ফ্রি হবেন।